আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতীতকাল থেকে বাংলার ইতিহাস আমাদেরকে দেখায়, অনেকে আয়না ভারণ দিয়ে এবং হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করে। আয়না ভারণ দেওয়া, হাত দেখায় ভাগ্য পরীক্ষা করা, রেখা দেখে ভাগ্য বলে দেওয়া এবং বিভিন্ন ধরনের বাটি চালান দেওয়া, তুলোরাশিদেরকে নিয়ে হারানো মালকে পাওয়ার জন্য বিভিন্ন উপায় খোঁজা, এই ভাগ্য পরিবর্তনের জন্য এই সব কাজগুলি করা মূলত কোরআনের দৃষ্টিতে কি? কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, আমরা যদি muslim হই তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন নিজেদেরই করতে হবে। তেরো নম্বর সূরা আর রাদ এর এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহু মুআকিবাত মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন যে ওয়াইদা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ ওই জাতির, এই আয়াতের বিশেষ অংশে আল্লাহ বলছেন ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করবেন না যে জাতির ভাগ্য নিজেরা পরিবর্তন না করবে। জাতিকে নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সেই প্রসেসে আসতে হবে, তাহলে আল্লাহ তাআলা জাতির ভাগ্য পরিবর্তন করবেন। অন্যথায় মানুষ এই আয়না চালান দেবে, আয়না ভারণ দেবে, হাত চালাবে, তুলোরাশি এনে তারা চেষ্টা করবে তাদের ভাগ্য পরিবর্তন হোক, ভাগ্য পরীক্ষা করার জন্য রেখা গণনা করবে। এগুলি সব ভ্রান্তদের কর্মকাণ্ড, যা অশিক্ষিত সমাজে আমরা সবচেয়ে বেশি দেখতে পাই। ইসলাম এগুলি নিয়ে কখনো মাথা ঘামায় না, এগুলিকে ইসলাম সবসময় বর্জন করে চলতে বলে। নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য আপনাকে প্রসেসে আসতে হবে। আপনি যদি ইজ্জত নিতে চান ইজ্জতের প্রসেসে আসেন, অন্যথায় আপনি যদি অপমান হতে চান তাহলে অপমানের প্রসেসে আপনাকে যেতে হবে। তাই এই পৃথিবীতে যারা সম্পদ পেয়েছে সম্পদ পাওয়ার প্রসেসে এসেছে, ইজ্জত পেয়েছে ইজ্জতের প্রসেসে এসেছে। টাকা দিয়ে ইজ্জত কেনা যায় না, টাকা দিয়ে ডিগ্রি কেনা যায়, টাকা দিয়ে পদক কেনা যায়, মান সম্মান কেনা যায় না। তো ইসলাম আয়না ভারণ বলেন, হাত চালানো বলেন, এই ভাগ্য পরীক্ষা করার অনুমতি কখনো দেয় না।